বামফ্রন্ট সরকার বেচছে গোমূত্র। 900টিরও বেশি প্রাইভেট কারখানা তৈরি করে সেখানে গোমূত্র থেকে ওষুধ তৈরি করে লক্ষ লক্ষ টাকা কামাচ্ছে। যে বামফ্রন্ট সরকারের সমর্থকরা সোশ্যাল মিডিয়াতে এই গোমূত্র নিয়ে খিল্লি করে, হাসাহাসি করে যে তোমরা গোমূত্র সেবন করো, এই গোমূত্রতে কি রয়েছে, কিন্তু সেখানে অপরদিকে দেখা যাচ্ছে তাদেরই বামফ্রন্ট সরকার সেই গোমূত্র থেকে ওষুধ তৈরি করে লক্ষ লক্ষ টাকা কামাচ্ছে। এবং এই তথ্য আমরা পেয়েছি খোদ বামফ্রন্ট সরকারের কাছ থেকে। চলুন একটু দেখি পুরো প্রতিবেদনটা, সেখানে কি বলা হয়েছে। দেখুন, এই তথ্য 21শে জুলাই 2025 অর্থাৎ গতকাল বর্তমান পেপারে ছাপা হয়েছিল এবং সেখান থেকেই আমাদের এই প্রমাণ এবং প্রতিবেদন। চলুন আমরা একটু কি বলছি সেখানে একটু দেখি। বিশ্বজিৎ দাস, কলকাতা, তিনি বলছেন গরুর দুধে সোনা পাওয়া যায় এমনই দাবি করে বিতর্কে জড়িয়ে পড়েছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। বিজেপি এমপি প্রজ্ঞা সিং ঠাকুরের দাবি ছিল গোমূত্র করোনায় ফুসফুসের ক্ষতি আটকায়, আমি পান করেছি বলেই করোনা হয়নি। বিজেপি নেতাদের গোমূত্র এবং গোজাত দ্রব্য নিয়ে এমন নানা মন্তব্য ভাইরাল হয়েছে। চিরশত্রু সিপিএম সমর্থকরা এইসব দাবি নিয়ে সোশ্যাল মিডিয়ায় হাসাহাসি করেন। গোমূত্রের গুণাগুণ সম্পর্কে আইআইটি মাদ্রাজের ডিরেক্টরের মন্তব্যের পরিপ্রেক্ষিতে তামিলনাড়ু সিপিএম তো তাকে বরখাস্তেরই দাবি তুলেছিল। সেই সিপিএম সরকারই কেরলে গোমূত্র সহ বিভিন্ন ধরনের গোপণ্য দিয়ে তৈরি ওষুধ বেচছে ঢাক ঢোল পিটিয়ে, বছর বছর আয়ও করেছে লক্ষ লক্ষ টাকা। তথ্য জানায় অধিকারে পাওয়া এহেন উত্তরে ছড়িয়েছে চাঞ্চল্য। 23শে মে তথ্য জানার অধিকার আইন আরটিআই কেরল সরকারের আয়ুষ দপ্তরের কাছে প্রশ্নমালা পাঠান পশ্চিম মেদিনীপুরের এক আয়ুর্বেদিক চিকিৎসক। তাতে মূল প্রশ্ন ছিল কেরল সরকার এবং সেখানকার বিভিন্ন বেসরকারি সংস্থা গত 5 বছরে কতটা পঞ্চগব্য ঘৃত তৈরি করেছে এবং কত টাকার ব্যবসা করেছে। প্রসঙ্গত, খিঁচুনি, স্মৃতিলোপ সহ একাধিক স্নায়ুরোগের সমস্যায় ব্যবহার হয় এই আয়ুর্বেদিক ওষুধ তৈরির অন্যতম প্রধান উপাদান গোমূত্র। এছাড়াও এতে থাকে গোবর, দুগ্ধ, গরুর দুধের দই এবং ঘি। 28শে জুন কেরল সরকার উত্তর পাঠায়। চোখ ছানাবড়া করার মতো সেই উত্তর। কেরলের বাম সরকারই জানিয়েছে তাদের আয়ুর্বেদিক ওষুধ প্রস্তুতকারক সরকারি সংস্থা মানে ঔষধি the pharmaceutical corporation IAM Kerala limited এই পঞ্চগব্য ঘৃত তৈরি করে। শুধু তাই নয়, এই আয়ুর্বেদিক ওষুধ তৈরির যে অন্যতম উপাদান সেটা হলো গোমূত্র। তারা সেটা নিজেরাই একথা জানিয়েছে। কেরল সরকার জানিয়েছে সরকারি সংস্থা ঔষধি ছাড়াও 938টি লাইসেন্সপ্রাপ্ত ওষুধ প্রস্তুতকারক সংস্থাও গোমূত্র এবং গোজাত দ্রব্য থেকে তৈরি এই ওষুধটি কেরলে বানায়। কিন্তু এইসব বেসরকারি ইউনিটগুলি কত ওষুধ বানায় এবং কত টাকার ব্যবসা করে সেই তথ্য জানায়নি তারা। অবশ্য সরকারি সংস্থার ঔষধি পঞ্চগব্য ঘৃত সংক্রান্ত যাবতীয় তথ্য তারা জানিয়েছে। 2020 থেকে 21 এবং 2024 থেকে 25 সালে এই 5 বছরে ঔষধি সংস্থা সবশুদ্ধ 2327.55 লিটার গোমূত্র সমৃদ্ধ পঞ্চগব্য ঘৃত তৈরি করেছে। তারা তা বিক্রি করে আয় করেছে প্রায় 13.5 লক্ষ টাকা।
যদিও অনুমান, কেরল সরকারের লাইসেন্স প্রাইভেট আয়ুর্বেদিক ওষুধ নির্মাতাদের বিক্রি বাটার হিসেব ধরলে এই পরিসংখ্যান বেড়ে হতে পারে কয়েকশো কোটি টাকা। কেরল সিপিএম এর রাজ্য কমিটির সদস্য ভিপি শানু বলেন, আমাদের সরকার গোমূত্র বেচে না। হ্যাঁ, তবে পঞ্চগব্য ঘৃত ওষুধের অন্যতম উপাদান হলো গোমূত্র, সে কথা স্বীকার করেছেন তিনি। কি কোথায় যাবেন এবার লেফটিস্ট দাদারা? কি দেখতে পাচ্ছি এখানে? যে গোমূত্র নিয়ে আপনারা খিল্লি করতেন, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন কুমন্তব্য করতেন, সেখানে আপনাদেরই বামফ্রন্ট সরকারের শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে গোমূত্রকে আঁকড়ে ধরে ব্যবসা করতে হচ্ছে। আবার কি ব্যবসা? যেখানে ওষুধ তৈরি করতে হচ্ছে, এবং সেই ওষুধগুলো কি কি জায়গায় কাজে লাগছে? প্রসঙ্গত খিঁচুনি, স্মৃতিলোপ সহ একাধিক স্নায়ু রোগের সমস্যা। ভেবে দেখেছেন যে আমাদের এই গোমূত্র, এই পঞ্চগব্য কতটা সায়েন্টিফিক এবং মেডিকেলি কতটা তার গুণাবলী রয়েছে? আশা করছি এই যুক্তিটা এবং এই যে প্রতিবেদনটা আপনাদের গালে একটি যুক্তির সপাটে চড় হবে। তো আপনারা এটা দেখুন এবং এই ভিডিওটি দেখে যেন আপনাদের চোখটা খুলে, এরপরেও যেন আপনারা এইগুলি নিয়ে আর বেশি খিল্লি না করেন, আর যাতে না করতে পারে তার ব্যবস্থা আপনারা করে দেবেন। দর্শকদের বলছি, এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই এবং তাদের দেখালেও তারা সম্পূর্ণভাবে চুপ হয়ে যাবে, আর কিছু বলতে পারবে না কিন্তু, কারণ এটা সম্পূর্ণ বামফ্রন্ট সরকারের তরফ থেকে জানানো হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট অবশ্যই জানাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। জয় সনাতন।